জিয়া সেনা, আমরা সবাই এরশাদ সেনা, ভয় করি না বুলেট বোমার। আমরা স্লোগান দিই, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তফা। তুমি আমার নবীকে নেতাই মানো না, কিয়ামতের ময়দানে সে তোমার সামনে থাকবে, তুমি তার পিছনে থাকবা। ফাইজলামির জায়গা পাও না মুনাফিকি। আমরা নবীকে নেতা মানছি, আশা করি নবী আমাদের সামনে থাকবে। আমরা হক্কানি ওলামায়ে কেরামকে নেতা মানছি। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের পেশাদারীদেরকে না। বর্তমানে হাজারো আছে, বাহ্যিকতা মনে হয় খুবই ভালো, কিন্তু অন্তরটা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের, ওদেরকে না। আমরা আল্লাহর নবীকে নেতা মানছি, হক্কানি ওলামায়ে কেরামকে নেতা মানছি। আশা করি ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব আমাদের সামনে থাকবে, হক্কানি ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে। তারা যেখানে যাবে আমরা সেখানে চলে যাবে ইনশাআল্লাহ। কোরআন ও হাদিস সহি হয়, কি কথা ঠিক না? এর জন্যই তো তাদেরকে ছাড়ি না। আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, পরিপূর্ণ। আমি বিশ্বাস করেন অনেক সময় দেখি অনেক মুসল্লি নামাজ পড়ে প্রভাবিত নামাজ, আল্লাহর ভয়ে নামাজ পড়ে না। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? আচ্ছা, আমাদের বাচ্চারা মায়ের সাথে বাবার সাথে নামাজ পড়ে না কি আল্লাহকে ভয় করিয়া? না, বাবাকে দেখছে মাকে দেখছে, এই প্রভাবে প্রভাবিত হয়ে সেও সেজদা দেয়, আল্লাহর ভয় না। আমাদের বাচ্চারা রোজা রাখে না আল্লাহর ভয়ে না সবাইকে দেখিয়া প্রভাবিত রোজা। ঠিক আমাদের অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে যারা আল্লাহর ভয়ে নামাজ পড়ে না, আল্লাহর ভয়ে রোজা রাখে না, বরং সমাজের প্রভাবে প্রভাবিত হয়ে বিশ্বাস হয় না। অনেকের নামাজ আছে সভাপতির দাড়ি, মসজিদের সভাপতি, এখন দাড়ি না থাকলে কেমন লাগে? সভাপতি হওয়ার কারণে দাড়ি রাখছে, নবীর মহাব্বতে পড়িয়া না। অনেকের দাড়ি নানা কা দাড়ি, এখন নানা হয়ে গেছে, এখন দাড়ি না রাখলে ভালো লাগে না, এর জন্য নানা হওয়ার কারণে দাড়ি রাখছে। এই দাড়ির নাম নানা কা দাড়ি, দাদা কা দাড়ি, সমাজ কা দাড়ি, বক্তা কা দাড়ি। দেখবেন অনেক বক্তার এক সময় দাড়ি ছাড়তো, দাড়ি, কিন্তু এখন আর দাড়ি, কারণ দাড়ি ছাটা বক্তা মানুষে নেবে না। এই দাড়ি হলো বক্তা কা দাড়ি। বিশ্বাস হয় না মেয়ে।
নাই এরকম? এরকম সভাপতি কা নামাজ, সমাজ কা নামাজ, প্রভাবিত নামাজ। যদি আল্লাহর ভয়ে নামাজ পড়েন, আল্লাহ কি বলছে? আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। কি কায়েম করো? তা আল্লাহ পাক বলছে আকিমুদ্দিন, দিন কায়েম করো। আকিমুস সালাহ, আকিমুদ্দিন, একই কোরআন, একই নবীর মাধ্যমে, একই আল্লাহ দুটো আয়াত নাযিল করছে। আকিমিস সালাহ, আকিমুদ্দিন, নামাজ কায়েম করো, বলেন। আর একটা কি? দিন কায়েম করো, নামাজ কায়েম করো। যদি আল্লাহর হুকুম পালন করার জন্য নামাজ পড়ো, তাই তুমি নামাজ পড়ো, তাই দিন কায়েম করার চেষ্টা করো না কেন? আসলে আল্লাহর হুকুম পালন করতে গিয়ে কাজ করো। আল্লাহ কি বলছে? কুতিবা আলাইকুম সিয়াম, ফরজ করা হয়েছে তোমাদের উপর রোজা। যে আল্লাহর হুকুম পালন করতে গিয়ে রোজা রাখো, একই আল্লাহ বলছে কুতিবা আলাইকুমুল কিতাল, ফরজ করা হয়েছে তোমাদের উপরে অন্যায়ের মোকাবেলা করা। তা একই আল্লাহর কথা মতো যদি রোজা রাখো, তা অন্যায়ের মোকাবেলা করো না কেন? তার মানে প্রভাবিত নামাজ, প্রভাবিত রোজা, প্রভাবিত এবাদত। এই এবাদতে কাজ হবে না। এই এবাদতে জোরে বলেন, এইটা কি ভাই? জোরে বলেন, 50 টাকা। 99 জায়গায় মিল আছে, এক জায়গায় মিল নাই। অরিজিনাল না দুই নাম্বার? কয় জায়গায় মিল? কয় জায়গায় মিল নাই? কয় জায়গায়? এক নাম্বার না দুই নাম্বার? ঠিক ইমানের 100 জায়গার মধ্যে 100 জায়গায় যদি মিল না থাকে, তোমার ইমান দুই নাম্বার, তোমার ইমান এক নাম্বার না। ইমানের 100 জায়গায় মিল থাকতে হয়। খবরদার অস্বীকার করবা না। সন্তান যদি বাবার কথা না মানে, সন্তান বেয়াদব হয়। সন্তান যদি বাবার কথা না মানে, সন্তান কি হয়? যদি সন্তান বাবাকে অস্বীকার করে যে আমার বাবাই না, অস্বীকার করিও না, খবরদার। নামাজ না পড়লে ফাসেক, রোজা না রাখলে কথা কয় না, পর্দা না করলে, মদ পান করলে, যদি বলে নামাজ লাগে না, খবরদার অস্বীকার করবে না। তুমি দিন পালন করো না, দিন অনুযায়ী চলো না, দিনের আহকামাত পালন করার চেষ্টা করো না, তুমি ফাসেক। যদি বলে আমি দিন চাই না, কথা বলেন না কেন? শরিয়াত অনুযায়ী না পালন করলে কি হয়? ফাসেক হয়। যদি বলে আমি শরিয়াতকে বিশ্বাস করি না, তুমি ভাবছোটা কি? হ্যাঁ, ইয়ার্কি মনে করছো সব? অস্বীকার করিও না, অস্বীকার করিও না, পালন করতে পারো না নফস এবং শয়তানের ধোকায়। আজকে হোক কালকে হোক, আল্লাহ কবুল করলে একদিন না একদিন পালন করব। অস্বীকার করিও না, অস্বীকার করিও না। ও মুসলমান, কি বলবো, সব পাগল হয়ে গেছে দুনিয়া। দুনিয়ার লোভ আমাদের অন্ধ করিয়া ফেলাইছে। হাজারো মানুষ আছে ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমের আগ পর্যন্ত সারাদিন দুনিয়া, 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 দুনিয়া। ঘুম থেকে ওঠার পরে হাজারো রিক্সাওয়ালা আমার বাবারা রিক্সা নিয়ে নামে, সারাদিন কষ্ট করার পরে ঘুমায়া যায়, আবার ভোরে একই কাজ করে। হাজারো ঠেলাওয়ালা ভাইরা আছে, ঘুম থেকে ওঠার পরে কাজ শুরু করে, কাজ শেষে ঘুমায়, আবার পরের দিনে একই কাজ শুরু করে। কেউ তো চাকরি নিয়া, কেউ দোকানদারি, কেউ ব্যবসা, কেউ বাণিজ্য। কিন্তু কে আমাকে বানাইলো, কেন বানাইলো, আমি কি করতে আছি, আমার মউত কি ইমানের সাথে হবে না বেঈমান হয়ে যাব, আমার কবরে আযাব হবে কি হবে না, কিয়ামতের ময়দানে নাজাত পাবো কি পাবো না, আমার মিজানে নেকের পাল্লা ওজন হবে না গুনার পাল্লা, আমি কি পুলসিরাত পাড়ি দিতে পারবো কি পারবো না, এই টেনশন আমাদের অনেকের মধ্যেই নাই। সারাদিন দুনিয়া, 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 সারাদিন দুনিয়া, নামাজ নাই, রোজা নাই, ইবাদত নাই, চেহারার মধ্যে দিন নাই। আমার মুসলমান সন্তানরা গাঁজা সেবন করে, আমার মুসলমান সন্তানরা মদ পান করে, আমার মুসলমান সন্তানরা সুদ খায়, ঘুষ খায়, আমার মুসলমান মা বোনেরা অপকর্মের মধ্যে লিপ্ত হইয়া যায়। আল্লাহ, আল্লাহ, কলিজা ফাটিয়া যায়। ও আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, আমার পর্দালে মা বোনেরা, আমার উপর রাগ করিও না। তুমি তোমার কবর রওনা করছো, আমি আমার কবর রওনা করছি। কিন্তু খবরদার, মালিকের সাথে পরিচয় না করিয়া ঘরের মধ্যে ঢুকিও না। যদি ঘরের মালিকের সাথে পরিচয় থাকে, যত রাত্রি তুমি ঘরের মধ্যে ঢুকো, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। যেরকম শ্বশুর বাড়িতে রাত্র 3টায় গিয়া যদি নক করো, শ্বশুর বলবে কে? তুমি বলছো, আব্বু আমি আপনার জামাই। অমনি শ্বশুর লাফ দিয়ে উঠবে, জলদি দরজা খোল, বিছানা বিছা, পানির ব্যবস্থা কর, খাদ্যের ব্যবস্থা কর। আমার জামাই এত রাত্রে কেন আসছে? নিশ্চয়ই জামাই কোনো বিপদে পড়ছে। ঘরের মালিকের সাথে পরিচয় আছে, যত রাত্রি ঘরে ঢুকো কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। আর ঘরের মালিকের সাথে পরিচয় না করিয়া যদি গভীর রাত্রে নক করো, কে পরিচয় দিতে না পারলে চোর ডাকাত ধর মার কাট বান অপমান করবে, অপদস্থ করবে। ঠিক কবরের মালিকের সাথে, কবরের মালিকের সাথে পরিচয় করিয়া যে কবরে যাইতেই পারো, যখনই কবরের মালিকের সাথে পরিচয় করিয়া কবরে যাবা, কবরের মালিক ডাক দিয়াল, ফেরেশতা, আমার বন্ধু আসছে, আমার দোস্ত আসছে, ওয়াফরুশুল ফরাশা মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ, আমার বন্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক পরাইয়া দে, জান্নাতের নাজ নিয়ামত দিয়া গোটা কবরটাকে ভরিয়া দে। কিয়ামতের মালিকের সাথে পরিচয় করে যদি কিয়ামতে উঠতেই পারো, কিয়ামতের মালিক ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। ওই মিজানের মালিকের সাথে পরিচয় করিয়া যদি পাল্লার মধ্যে উঠতেই পারো, নেকের পাল্লা ওজন হইয়া যাবে। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল্লাযীনা ইত্তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। যদি পুলসিরাতের মালিকের সাথে পরিচয় করিয়া পুলসিরাতে উঠতে পারো, পুলসিরাত পাড়ি দিয়া জান্নাতে চলিয়া যাবা। কিন্তু আমার বাবারও আমার মা বোনেরা, যদি কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া কবরে যাও, কবরের মালিক মাটিকে বলবে, হে কবরের মাটি, এ কবরের মাটি, আমার দুশ্মন আসছে, আমার শত্রু আসছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের চোটে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। এ ফেরেশতারা, আমার দুশ্মন, আমার দুশ্মন, আমার শত্রু আসছে, কবরের মধ্যে আগুন ধরাইয়া দেয়। অমনি কবরটা হুফরাতুম মিন হুফারাইন নার, একটা জাহান্নামের কুয়া হইয়া যায়। এ সাপ জড়াইয়া ধর, অমনি সাপে কবরটা ভরিয়া যাবে। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। যদি কিয়ামতের ময়দানের মালিকের সাথে পরিচয় না করিয়া ওঠো, অমনি কিয়ামতের মালিক ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দিবে।
ও বাবা, ও আমার পর্দার মা বোনেরা, আমি আগেই বলছি, যারা কোরআনকে বিশ্বাস করো না, হাদিসকে বিশ্বাস করো না, তাদের কাছে আমার কোনো বয়ান নাই, কোনো নসিহত নাই। কিন্তু যারা কোরআনকে বিশ্বাস করো, আমার নবীকে বিশ্বাস করো, তোমাদের হাতেও ধরছি, পায়েও ধরছি, বাবা ফেরো, বাবা ফেরো, দ্বীনের থেকে দূরে যাবা না। সূর্যের গরমে কত নাফরমান ঘামাইতে ঘামাইতে তাদের ঘাম হাঁটু পরিমাণ হয়ে যাবে। কত নাফরমানের ঘাম কোমর পর্যন্ত, কত নাফরমান ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে, হাজার হাজার বছর সাঁতার কাটবে, কূল নাই, কিনারা নাই। বাবা, কি বলবো? تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। জাহান্নাম গোসায় রাগে শো শো আওয়াজ করা শুরু করছে। এক একটা জাহান্নাম আর এক একটা জাহান্নামকে খাইয়া ফালাইতে আছে। জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দান থর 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 করে কাঁপতে আছে। যখন জাহান্নামের মধ্যে জাহান্নাম থেকে ফিক্কা ফিক্কা মারতে থাকবে, তখন জাহান্নামের রক্ষীরা বলবে, আলাম ইয়াতিকুম নাজির, এ কপাল পোড়া বদনসিব, ওরে কপাল পোড়া হতভাগা, আলাম ইয়াতিকুম নাজির, এই জাহান্নামের ভয় কি কেউ প্রদর্শন করে নাই? এই জাহান্নামের কথা কি কেউ তোদেরকে বলে নাই? এই জাহান্নামের বয়ান কি কেউ তোদেরকে শুনায় নাই? কোন ভয় প্রদর্শনকারী কি তোদের মাঝে আসে নাই? ক্বালু বালা, ওই জাহান্নামীরা বলবে, হ্যাঁ, আমাদের কাছে কত জাহান্নামের ভয় শোনাবার জন্য আলেমরা আসছে। চরমোনাইর আল্লাহর কুতুবরা জাহান্নামের বয়ান করতে করতে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। তার সন্তানেরা কত জাহান্নামের বয়ান আমাদেরকে শুনাইছে। ক্বালু বালা কদ জাআনা নাযীরুন ফাকাযযাবনা।
আমাদের কাছে কত ভয় প্রদর্শনকারী আসছে, কিন্তু আমরা মিথ্যা মনে করতাম, ফাকাযযাবনা, আমরা মনে করতাম এগুলি কিচ্ছু না। কিসের কিয়ামত, কিসের মিজান, কিসের পুলসিরাত, কিসের হিসাব, কিসের নিকাশ, কিসের জান্নাত, কিসের জাহান্নাম। বরং আমরা জান্নাত জাহান্নাম নিয়ে কত টিটকারি করতাম, জান্নাত জাহান্নাম নিয়ে কত ফাইজলামি করতাম, কত ইয়ার্কি করতাম, মোল্লা মৌলবীদেরকে কত তাচ্ছিল্য করতাম। ক্বালু বালা কদ জানা নাজিরুন, আমাদের কাছে কত ভয় প্রদর্শন করে আসছে, ফাকাযযাবনা, আমরা এগুলি গুরুত্বই দিতাম না, মিথ্যা মনে করতাম, তাদের কথা শুনতাম না। এখন জাহান্নামের ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। আফসোস, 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 যদি আমরা তাদের কথা শুনতাম এবং মানতাম, তা আজকে এই কঠিন জাহান্নামে আসতে হইতো না, এই কঠিন জায়গায় আমাকে পড়তে হইতো না। নাফরমান কি যে মুসিবতে পড়বে, কি যে কষ্ট, কি যে কষ্ট। ওয়ায়াস্তাগীসু ইউগাসু বিমাইন কালমুহলি ইয়াশবিল উজুহু বিইসাশ শারাবু ওয়া সাআত মুরতাফাকা। যখন জাহান্নামীরা পানি, পানি, পানি করে চিল্লাইবে, তাদের সামনে ঘন কালো আলকাতরার মতো পুঁজ তাদের সামনে হাজির করা হবে। ওই পানি এবং পুঁজের গরমে চেহারার চামড়াটা খুলিয়া জাপাত করিয়া পড়িয়া যাবে। এরপরও পানির তৃষ্ণা মিটবে না। যখন ঢক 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 করে পানি এবং পুঁজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নাড়ি ভুঁড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া, নাড়ি ভুঁড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা থেকে ঝুপ ঝুপ করে ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারে, সহ্য করতে পারবি?
ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরই কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুয়াফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো, গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, তোমার আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। আল্লাহ, কতিপয় গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে গুনার বোঝা মাথায় নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ, কেউ নামাজ কাজার গুনাহ নিয়ে হাত তুলছি, কেউ রোজা ছাড়ার গুনাহ নিয়া, কেউ বেপর্দা অপকর্মের গুনাহ নিয়া, কেউ হারাম কবিরা গুনাহ নিয়া তোমার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা। আল্লাহ, আমরা যতই গুনাহ করি না কেন, আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে। তোমার রহমতের কোনো সীমাও নাই, তোমার রহমতের কোনো সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দারা এখানে কেন আসছে? আমরা রিলিফ নেওয়ার জন্য আসি নাই, চাউল পাওয়ার জন্য আসি নাই, বিপদে পড়েও আসি নাই, জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ, জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ, জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় নাও আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত তুললাম, জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, ভাই নাই, বোন নাই, আত্মীয় নাই, স্বজন নাই। আল্লাহ, যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে আছে, সবার কবরে আযাবকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, খাস করে আমাদের শায়েখ মোর্শেদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহলে আওলাদ তোমার খাস গোলাম বান্দা হিসেবে কবুল করে নাও। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا.
وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين। বসেন, কেউ উঠছেন না? কেউ উঠছেন না? আমরা প্রত্যেকে প্রত্যেকের শরীরের সাথে ডাইন হাত লাগাই বসি, সবাই তওবা করি। প্রত্যেকে প্রত্যেকের শরীরের সাথে ডাইন হাত লাগাবে, সবাই তওবা করি। পর্দার মা বোন, আপনার নিয়াত করেন, মোহাম্মদের সাথে তওবা করতেছি। এই তওবার মধ্যে যাদের বায়াত হওয়ার নিয়াত, মুরিদ হওয়ার নিয়াত, তারা নিয়াত করেন মুরিদ হয়ে গেলাম। আর যাদের বয়াত হওয়ার নিয়াত নাই, তারা নিয়াত করেন গুনার থেকে তওবা করলাম। আল্লাহ আমাদের প্রত্যেকের নেক নিয়াতকে কবুল করে নেবেন। সবাই আমার সাথে সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से। ऐ मेरे अल्लाह, इस तौबा को कबूल कर और बयात किया मैंने तरीका चिश्तिया, सबरिया, कादरिया, नक्शबंदिया, मुजद्दिदिया के ऊपर हाथ फकीर सैयद मोहम्मद
খলিফা শায়খুনা মুর্শিদুনা মরহুম জনাব হযরত মাওলানা সৈয়দ মুহাম্মদ ফজলুল করিম সাহেব কি, আয় মেরে আল্লাহ, इस तरीका की नेमत मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम का मेरे हश्र कर। আমিন।
এবার কয়েকবার দোয়া মুস করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। খাস করে ফিলিস্তিন মুসলমানদের জন্য দোয়া বলেন, বসেন, দোয়া করে ওঠেন। লা ইলাহা ইল্লা আনতা।